রাশেদা চৌধুরী দুই পুত্র সন্তানের গর্বিত মা। তাকে রত্নগর্ভা বলা যেতে পারে। এক পুত্র চিকিৎসক হিসাবে এর মধ্যে বেশ নাম কামিয়েছে। আরেক পুত্র বিশাল ব্যবসায়ী, আজ থাইল্যান্ড তো কাল রাশিয়া। স্কুল শিক্ষিকা রাশেদা চৌধুরী ছয় বছর আগে অবসরে গিয়েছেন। যে বছর বড় পুত্র তুহিন মেডিকেল কলেজে ভর্তি হলো আর ছোট পুত্র রাতুল এসএসসি পরীক্ষায় বসলো, সে বছর তার স্বামী ঠিকাদার জগলুল হায়দার চৌধুরী হার্ট অ্যাটাক করে মারা গেল। তারপর থেকে লাগাতার সংগ্রাম, একদিকে স্বামীর দেনা পরিশোধ, অন্যদিকে দুই পুত্রের শিক্ষার পথ মসৃণ রাখা। জগলুল হায়দার চৌধুরী মারা যাওয়ার আগে শেওড়াপাড়ায় একটি আড়াইতলা বাড়ি রেখে গেছেন। শত প্রতিকূলতার মধ্যেও রাশেদা চৌধুরী এই বাড়িটি হাতছাড়া করেনি। পুত্রদ্বয় বারবার বলেছে বাড়িটি বিক্রি করে ধানমন্ডি অথবা বনানীতে একটি ফ্ল্যাট কিনে নাও অথবা কোনো ডেভেলপার কোম্পানিকে দিয়ে দাও। প্রতিবারই রাশেদা চৌধুরী বলেছে, আমি যতদিন পর্যন্ত বেঁচে আছি সে পর্যন্ত এমনিই থাক, আমি মারা গেলে তোমাদের যা ইচ্ছা তা করে নিও। দুই পুত্রকে বিয়ে দেওয়া হয়েছে, বড় পুত্র বনানী আর ছোটজন উত্তরায় বাসা নিয়ে থাকে। রাশেদা চৌধুরী শেষ মুহূর্ত পর্যন্ত দুই পুত্রকে কাছে রাখার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। অজুহাত হিসেবে দুই পুত্র একাই থাকে একই থাকার কথা, এই বাড়ি কিংবা মহল্লা এখন আর বসবাসের যোগ্য নয়। হঠাৎ করে এই বাড়ি আর মহল্লা কিভাবে বসবাসের অযোগ্য হয়ে উঠল, অনেক চিন্তাভাবনা করেও রাশেদা চৌধুরী তা উদ্ঘাটন করতে পারে নাই। একাকিত্ব গোছানোর জন্য রাশেদা চৌধুরী নেত্রকোনা থেকে তেরো বছরের একটা ছেলে নিয়ে এসেছে, নাম বাদল। পেনশনের টাকা আর বাড়ি ভাড়া হতে যা আসে তা দিয়ে দুজনের বেশ চলে যায়। বাদল বাজার সদাই, ঘরদোর পরিষ্কার করা, রান্নাটা এখনও রাশেদা চৌধুরী নিজেই করেন। বিকেলে ছাদে হাঁটেন, ফুলের টবে পানি দেন, বুক ভরে নিঃশ্বাস আর পুনরায় নিচে নামেন। বড় পুত্র বিয়ে করেছে প্রায় আট বছর, তবে কোনো সন্তান আসেনি। অপরদিকে ছোট পুত্র বিয়ে করেছে পাঁচ বছর আগে, তার ঘরে একটা কন্যা সন্তান, নাম অনন্যা। অনন্যা প্রতিদিন ফোন দেয়, ভাঙা ভাঙা কথায় ওখানে যেতে বলে। মাঝে মধ্যে তিনি দুই পুত্রের বাড়িতেই যান, তিন চার ঘন্টা থেকে আবার চলে আসেন। এরা যে থাকতে বলে না তা কিন্তু নয়, মন টানে না বলে রাশেদা চৌধুরী তাতে সায় দেয় না। বড় পুত্র নিজে চিকিৎসক, তারপরও কী কারণে তাদের বাচ্চা হচ্ছে না তা তিনি বুঝতে পারেন না। এর মধ্যে থাইল্যান্ডও গিয়েছেন একবার। সকল চিকিৎসকের কথা সব ঠিক আছে, অপেক্ষা করুন। এ নিয়ে তুহিনের পরিবারে অশান্তি লেগেই আছে, যে কারণে রাশেদা চৌধুরী সবসময় ওদের এড়িয়ে চলে। বেশ কিছুদিন যাবৎ রাশেদা চৌধুরীর শরীরটা ভালো যাচ্ছে না। এর মধ্যে তার চিকিৎসক পুত্র তুহিন এসে প্রয়োজনীয় ঔষধপত্র কিনে দিয়ে গেছে, তারপরও উন্নতি হচ্ছে না। আরও মুশকিলের বিষয় হলো বাদলের বাবা মারা গেছে। বাদলের অবর্তমানে একটা পুরাতন ভাড়াটিয়া পরিবারের সাহায্য সহযোগিতায় রাশেদা বেগম কোনো রকম টিকে থাকে। একদিন রান্না করতে তিন দিন খায়, তবুও তিনি পুত্রদের বিরক্ত করে না।
কয়েকদিন যাবৎ তার আরও নতুন একটা উপসর্গ দেখা দিয়েছে। তিনি প্রস্রাব ধরে রাখতে পারছেন না। সারাদিন ডায়পার ব্যবহার করাও সম্ভব না। এ নিয়ে খুবই বিব্রতকর পরিস্থিতিতে আছেন তিনি। একদিন ভাড়াটিয়া পরিবারের কর্তা জলিল সাহেব রাশেদা চৌধুরীর ছোট পুত্র রাতুলকে ফোন দিয়ে বিস্তারিত খুলে বললেন। পরদিন তুহিন আর রাতুল এসে উপস্থিত হয়। তারপর পাশের রুমে তুহিন আর রাতুলের শ্বাসরুদ্ধকর মিটিং শুরু হয়। তুহিন বলে, তুমি তো ভাবি সম্পর্কে জানো, এমনিতেই আমি খুব ঝামেলার মধ্যে আছি, নিজে সারাদিন বাসায় থাকি না, এর মধ্যে মাকে এই অবস্থায় নিয়ে গেলে। ভাইয়া, তুমি তো কেবল তোমার বিষয়টাই দেখলে, অনন্যা স্কুল পড়াশোনা নিয়ে রূপা অনেক ব্যস্ত থাকে, আর আমি তো মাসের পর মাস বিদেশেই থাকি। তাছাড়া তুমি তো জানো আমি কানাডায় মাইগ্রেশনের চেষ্টা করছি, যে কোনো সময় আমাদের ভিসা হয়ে যেতে পারে। সমস্যা জটিল থেকে জটিলতর হয়ে ওঠার আগে রাশেদা চৌধুরী মিটিং রুমে ঢুকে মেরুদণ্ড সোজা করে বলেন, তোমরা আমাকে নিয়ে বেশ বিপদে পড়ে গেলে। গত সপ্তাহেই তো ডাক্তার দেখিয়েছি, আরও একটা সপ্তাহ দেখি, তারপর না হয় কয়েকটা দিন হাসপাতালে থেকে আসব। তুহিন বলে, আমরা তো তোমার সন্তান, তোমাকে তো আমরা এভাবে ফেলে রাখতে পারি না। তুহিনের কথা শুনে রাতুল ডান হাতের মধ্যম নখ খুঁড়তে থাকে। অবশেষে মধ্যরাতে সিদ্ধান্ত হয় রাতুল কানাডায় যাওয়ার আগ পর্যন্ত রাশেদা চৌধুরী ওর বাসায় থাকবে। আগামী শুক্রবার রাতুল এসে তার মাকে নিয়ে যাবে। শুরু হয় রাশেদা চৌধুরীর নতুন জীবন। রাতুল ফোন করে তুহিনের কাছে লাগাতার কমপ্লেন করতে থাকে, প্রস্রাবের ঝাঁঝালো গন্ধে টিকে থাকা যায় না, এছাড়া মা রূপার রান্না খেতে পারে না। তুহিন বলে, উনি তো আমাদের মা, আমরা যদি না দেখি তাহলে তো আত্মীয় স্বজন বদনাম করবে, এছাড়া বৃদ্ধাশ্রমে দিলেও তো। এর মধ্যে একদিন দুপুরে রাতুল ফোন দিয়ে বলে, ভাইয়া, আমাদের কাগজপত্র সব চলে এসেছে, আমি এ মাসের সাতাশ তারিখে আমরা ফ্লাইট করব। মা বিষয়ে যা করার তাড়াতাড়ি করো। আজকে উনিশ তারিখ। তুহিন আঙ্গুল গুনে গুনে সাতাশ স্থির হয়। এর মধ্যে জানুয়ারি শীতও ঘেমে ওঠে। তুহিন আর মুনিয়া ডিনার করছে। তুহিন, আজকে কয় তারিখ গেল? মুনিয়া, আজ তো দেখি তারিখ তো মনে থাকে না। তুহিন, আগামী সাতাশ তারিখে রাতুলরা কানাডা চলে যাচ্ছে। মুনিয়া, তো? মাত্র পনেরো দিনের জন্য তোমার একটু কষ্ট করতে হবে। আমার পক্ষে সম্ভব না, আমি বাবার বাড়ি চলে যাব, তুমি বরং ছুটি নিয়ে বাসায় থেকো। মাত্র পনেরোটা দিনই তো, পনেরো দিন পরে কি করবে? আমার এক কাছের বন্ধু ডাক্তার জামালের খুব ভালো একটা বৃদ্ধাশ্রম চালু করেছে, মাকে ওখানে দিব, উনি ভালো থাকবেন।
আমার ব্যাগ গোছানো থাকবে। আমি দুই তিন দিন দেখব, যদি এর মধ্যে অসহ্য হয়ে উঠি তবে আমি বাবার বাড়ি চলে যাব। তুহিন, ঠিক আছে। ছাব্বিশ তারিখ রাত্রে তুহিন গিয়ে রাশেদা চৌধুরীকে তার বাসায় নিয়ে আসে। এই কয়েকদিনেই রাশেদা চৌধুরীর শরীর অনেকটাই খারাপ হয়ে গেছে। মা, আমার বোতলে পানি শেষ হয়ে গেছে, আমাকে একটু পানি দিবে? মুনিয়া ডান হাতে একটা পানির বোতল এবং বাম হাতের সাহায্যে ওড়না দিয়ে নাক চিপে রাশেদা চৌধুরীর রুমে ঢোকে। বাম হাতটা একবার নাক থেকে সরে গেলে প্রস্রাবের গন্ধে তার পেট মোচড় দিয়ে ওঠে। রাশেদা চৌধুরী, মা মুনিয়া, ফ্রিজে শিং মাছ থাকলে একটু শিং মাছের ঝোল রান্না করো তো। মুনিয়া কোনো কথা বলে না, রুম থেকে বের হয়ে আসে। ফ্রিজে শিং মাছ আছে। শিং মাছের তুহিনেরও খুব পছন্দ। গত সপ্তাহে এই তুহিন অনেকগুলো শিং মাছ এনেছে। কোনো কারণ ছাড়াই রাশেদা চৌধুরীর জন্য মুনিয়ার কেন যেন একটু মায়া হলো। সে শিং মাছের ঝোল রান্না করলো। এর মধ্যে তুহিন একজন নার্সের ব্যবস্থা করেছে। সে দিনে তিনবার আসে, রাশেদা চৌধুরী কাপড় চোপড় বিছানা পাল্টে দেয়। নার্স দুপুরে কাজ করে গেলে মুনিয়া খাবার নিয়ে রুমে ঢুকে। শিং মাছ দেখে রাশেদা চৌধুরী বড় বড় করে বলে, মা আমাকে একটু খাইয়ে দিবে? সে তো তারই হাজব্যান্ডের তুহিনের গর্ভধারিণী মা, কিভাবে সে মুখের উপর না করে দিবে? একটা চেয়ার নিয়ে পাশে বসে খাইয়ে দিতে থাকে। খেতে খেতে রাশেদা চৌধুরী বলে, জানো মা, তোমার শ্বশুরের ইচ্ছে ছিল তার একটা মেয়ে থাকবে, চুলে জুটি বেঁধে তার সামনে দিয়ে ঘুরবে, তাকে শাসন করবে, কিন্তু সৃষ্টিকর্তা তো তা দিল না। মুনিয়া কোনো কথা বলে না, এক মনে কথা শুনে যাচ্ছে আর বিরতি দিয়ে মুখে খাবার তুলে দিচ্ছে। এভাবে প্রায় দশ দিন চলে গেল। এর মধ্যে রাশেদা চৌধুরী একবারও মুনিয়াকে মা ছাড়া ডাকেনি। রাশেদা চৌধুরী বিভিন্ন খাবার নিয়ে আবদার, একটু পাশে বসে থাকার আবদার। মুনিয়া অলক্ষ্যে এর মধ্যে মাতৃত্বের জন্ম দিতে থাকে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, রাশেদা চৌধুরী রুমে গেলে তার নাকে প্রস্রাবের সেই ঝাঁঝালো গন্ধ লাগে না। সে তুহিনের কাছেও কোনো অভিযোগ করে না। তুহিন বাসায় ঢুকেই অনেকটা ঘাপটি মেরে থাকে। এভাবেই তেরো দিন কেটে যাওয়ার পর রাতের খাবার টেবিলে, আগামী পরশু দিন কিন্তু মাকে নিয়ে যাচ্ছি আমরা। মুনিয়া, কোথায়? এর মধ্যেই ভুলে গেলি? আরে জামাল সাহেবের বৃদ্ধাশ্রমে। মুনিয়া, এই মাসটা শেষ হোক, তারপর ডেট ঠিক করো। তুহিন আচ্ছা বলে পুনরায় খাওয়ায় মনোযোগ দেয়। পরদিন সকালে মুনিয়া নাস্তা নিয়ে রাশেদা চৌধুরীর রুমে ঢুকে। রাশেদা চৌধুরী, মা আমার কেমন আছে? মুনিয়া, কে আপনার মা? রাশেদা চৌধুরী, যাকে মা ডেকে ডাকলে উত্তর দেয় সেই আমার মা। মুনিয়া হো হো করে হেসে ওঠে। হাসতে হাসতে মুনিয়ার দু চোখে দু চোখ সজল হয়ে ওঠে। রাশেদা চৌধুরী, কাঁদছিস কেন রে পাগলি? কই না তো বলে মুনিয়া বাম হাতে তালু দিয়ে অগাছলো তার সজল চোখ মেরামত করে নেয়। এর মধ্যে রাশেদা চৌধুরী কিছুটা সুস্থ হয়ে উঠেছে।
সপ্তাহে একদিন করে ডাক্তার এসে দেখে যায়। তুহিন আর মাকে বৃদ্ধাশ্রমে দেয়া নিয়ে মুনিয়ার সাথে আর কোনো কথা বলে না। একদিন রাতে খাবার নিয়ে মুনিয়া রাশেদা চৌধুরীর রুমে ঢুকে দেখে সে ঘুমাচ্ছে। আলতো করে বেশ কয়েকবার ডাক দেওয়ার পরও তিনি কোনো সাড়া দিচ্ছেন না। মুনিয়া চিল্লায় তুহিনকে ডাকে। তুহিন এসেও বেশ কয়েকবার ডাকলেও মা কোনো সাড়া দেয় না। তুহিন পালস, চোখে চোখ, জিহ্বা দেখে মুনিয়াকে অ্যাম্বুলেন্স ডাকতে বলে। ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে বলেন, তুহিন, আপনার মা ব্রেন স্ট্রোক করেছে, আমরা ওনাকে আইসিইউতে পাঠাচ্ছি। আপনি নিজেও একজন চিকিৎসক, সৃষ্টিকর্তাকে ডাকুন। চার দিন পর রাশেদা চৌধুরী মারা গেলেন। হাসপাতালের করিডোরে মুনিয়া বিলাপ করে কান্না করতেছে। সকলকে তার কান্না সকলকে ছুঁয়ে গেল। রাশেদা চৌধুরীর মৃত্যুর মাস তিনেক পর চিকিৎসক সকল কাগজপত্র পরীক্ষা করে বলল, কনগ্রেচুলেশন মুনিয়া, আপনি মা হতে চলেছেন। মুনিয়ার মাথা চক্কর দিয়ে উঠল। অতপর কন্যা সন্তান প্রত্যাশিত তুহিন আগে থেকেই নাম ঠিক করে বসে আছে। মুনিয়া দেখে আর হাসে। মুনিয়া বলে, জনাব, আপনি যে নাম ঠিক করেন না কেন, আমি কিন্তু ওকে রাশেদা নামই ডাকব। হঠাৎ এমন সিদ্ধান্ত? কেননা তিনি রাশেদা চৌধুরী আমার মধ্যে প্রথম মাতৃত্বে জন্ম দিয়েছেন। অনেকটা সময় তুহিন কথা বলতে পারে না, তার বুক ভারী হয়ে ওঠে। তারপর তুহিন কাঁদে, অনেকটা সময় নিয়ে কাঁদে। আর এদিকে মুনিয়া পাশে বসে তুহিনের চুলে লাগাতার বিলি কেটে দেয়। সমাপ্ত। গল্পটা ভালো লাগ লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাবস্ক্রিপশনে চ্যানেলটা অনেক দিন এগিয়ে যাবে, সে প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ।